আপনারা প্রত্যেকেই জানেন যে পশ্চিমবঙ্গে যে SIR এর কাজ চলছিল, তার এনুমারেশন ফর্ম যে সংগ্রহ করার কাজ বা সময়, সেটা কিন্তু শেষ হয়ে গেছে। প্রথম দিকে ড্রাফট রোল পাবলিকেশনের একটা টাইম দেওয়া হয়েছিল, কিন্তু পরবর্তী সময় সেটাকে এক্সটেন্ড করা হয় এবং ষোলো তারিখ, মানে ষোলোই ডিসেম্বর দু হাজার পঁচিশ, মানে আজকের দিনে কিন্তু সেই ড্রাফট রোলটা পাবলিকেশনের একটা টাইম কিন্তু দেওয়া হয়েছে। দেখুন, এখনও পর্যন্ত ড্রাফট রোল কিন্তু পাবলিশ হয়নি, কিন্তু একটা লিস্ট কিন্তু পাবলিশ হয়েছে, যেখান থেকে আপনি সহজেই দেখে নিতে পারবেন যে আপনার বুথে, মানে আপনি যেখানে ভোট দেন সেই বুথ অনুযায়ী কার কার নাম বাদ গেছে এবং সেই সম্পূর্ণ তালিকা কিন্তু আপনি পেয়ে যাবেন। দেখুন, তার জন্য আমার এই যে ভিডিওর যে কমেন্ট বক্স আছে, সেখানে একটা লিঙ্ক দেওয়া থাকবে, আপনি সেই লিঙ্কে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখুন এই পেজটা ওপেন হবে। কি আছে এই পেজে না, list of voters whose names were in the West Bengal electoral rolls as of two thousand twenty five but are not included in the draft roll of S I R two thousand twenty six. মানে যাদের নাম দু হাজার পঁচিশের, মানে আপনার যে ভোটার লিস্ট আগে ছিল, কারেন্ট ভোটার লিস্টে আছে, কিন্তু draft roll of S I R two thousand twenty six, দু হাজার ছাব্বিশের যে ড্রাফট রোল বেরোবে, মানে যেটা আজকেই বেরোবে, সেই লিস্টে নেই, তাদের কিন্তু নাম দেওয়া আছে, মানে এক কথায় যাদের নাম বাদ গেছে। তো দেখুন, এখানে গিয়ে কি করতে হবে, এখানে গিয়ে দেখুন মাঝে যে অপশানটা আছে downloaded A S D list by assembly constituency and part number, এখানে ক্লিক করবেন। যেই ক্লিক করবেন, এখানে যে কোনো একটা ডিস্ট্রিক্ট, আপনার যে জেলা সেটাকে কিন্তু সিলেক্ট করতে হবে। আমি মোটামুটি যে কোনো একটা জেলা আপনাকে দেখাচ্ছি, নদিয়া। এবার দেখুন এসি মানে অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সিটা আপনাকে সিলেক্ট করতে হবে। আমি সেভেন্টি সেভেন সিলেক্ট করলাম। যেই সিলেক্ট করবেন, দেখুন এখানে আপনি যেখানে ভোট দেন সেই স্কুলের নামটা চলে আসবে। দেখুন, আমি এখানে আপনাকে সাহেবপাড়া পশ্চিমী প্রাইমারি স্কুলের একটা করে দেখাচ্ছি। আপনি যখন ডাউনলোডে ক্লিক করবেন, আপনার কাছে কিন্তু এরকম আপনার বুথের ডিটেলস কিন্তু এখানে ডাউনলোড হয়ে যাবে। কি লেখা আছে এখানে না, রাজনৈতিক দল কর্তৃক নিযুক্ত বুথ লেভেল এজেন্ট মানে বিএলএ, গ্রাম পর্যায়ের অন্যান্য জনপ্রতিনিধি এবং অন্যান্য আধিকারিকদের সহায়তায় বিএলও রা যাদের গণনা ফর্ম পাওয়া যায়নি সেই ভোটারদের নিম্নোক্ত তালিকা প্রস্তুত করেছেন। অসন্তুষ্ট ব্যক্তিরা তাদের আধার কার্ডের প্রতিলিপি সহ তাদের দাবি জমা দিতে পারেন। মানে পরিষ্কার কথা, এনাদের নাম বাদ গেছে এবং তাদের যদি মনে হয় যে হ্যাঁ আমার নাম বাদ যাওয়া উচিত নয় এই বুথ থেকে, তাহলে পরে অবশ্যই তিনি অ্যাপ্লিকেশন করবেন। আজ থেকেই তার সময় শুরু হয়ে যাবে, বিএলওর সাথে কথা বলে নেবেন। দেখুন লিস্টে একদম পরিষ্কারভাবে কিন্তু বুথ অনুযায়ী সমস্ত তথ্য কিন্তু দেওয়া আছে। তো আপনি খুব সহজেই এই লিস্টটাকে দেখে নিতে পারেন, চেক করে নিতে পারেন আপনার বুথে আপনার পরিচিত বা আপনার নাম আছে কি নেই। যদি আপনার নাম কোনো কারণে বাদ গিয়ে থাকে, অবশ্যই বিএলওর সাথে যোগাযোগ করবেন এবং যোগাযোগ করার পর বিএলও যেরকম পরামর্শ দেবেন, মানে ফর্ম সিক্স যেটা অ্যানেক্সার ফোরের সাথে যেটা ফিল আপ করতে হবে, তো সেটাকে ফিল আপ করে বিএলওর কাছে জমা দেবেন। হেয়ারিং সমস্ত কিছু কিন্তু বলে দেবে বিএলও। তো এই ছিল মোটামুটি আজকের আপডেট।
আরও অনেক আপডেট এবার আসবে। আপনারা অবশ্যই চ্যানেলটিকে ফলো করতে থাকুন আর ভিডিওগুলোকে বেশি বেশি করে শেয়ার করুন। খুব ভালো থাকবেন, ধন্যবাদ।